আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমরা সবাই একটু বাজারে যাচ্ছিলাম একটা কাজের জন্য। আর কি হলো আপনারা জানেন? যেতে যেতে তো ছোট ভাই ঘুমিয়েই পড়লো। ও ঘুমাচ্ছে আর তখন একটু আমার ভিডিও করে নিলাম। দেখেন আমাকে দেখতে সুন্দর লাগছে না? ওই যে ওখানে এত ভিড় কেন? চলো তো আমরা ওখান থেকে একটু ঘুরে আসি। এরপরে আমরা ওই ভিড়ের দিকে যেতে লাগলাম। যেতে যেতে কত রকমের কত খাবারের দোকান যে দেখলাম, আর সাথে দেখলাম মানুষের উপচে পড়া ভিড়। এত মানুষ যে কোথা থেকে আসলো। এরপরে আমরা আস্তে আস্তে আরো ভিড়ের দিকে যেতে লাগলাম। আর ভিতরে যেতেই দেখলাম, ওরে মা গো, এগুলো কি? এগুলো তো সব খেলনার দোকান। এত খেলনা! আমি তো ভাবলাম একসাথে সব খেলনাগুলো কিনে নিই। আমি আম্মুকে বলছিলাম যে আম্মু একটু খেলনা কিনে দাও, কিন্তু কিনেই দিল না। আমার বাসায় তো অনেক খেলনা আছে, তাই আর কিনে দিল না। এরপরে আমরা চারদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম যে আর কি কি দোকান আছে। ঘুরতে ঘুরতে এইবার চোখে পড়লো কিছু মিষ্টির দোকান। দেখেন এখানে কি কি পাওয়া যায়। কদমা আছে, সাজ আছে, খই আছে, আর ওই যে আন্তাসা পিঠার মতো কি যেন একটা ছিল, আরো কি কি যেন আছে, এগুলো তো আমি চিনি না। এরপরে আমরা সাজগুলো হাতে নিয়ে দেখছিলাম আসলে এগুলো কেমন। কোনোটা ঘোড়ার মতো, হাতির মতো, পাখির মতো, এক একটা এক এক রকম। আমার মিষ্টি অনেক পছন্দ তো, তাই আমি কদমার সাজ কিনে নিলাম। বাসায় গিয়ে মজা করে খাওয়া যাবে। এরপরে আমরা সামনে একটা ছোট্ট দোকানে গেলাম, দেখি আমার জন্য কোনো খেলনার ব্যবস্থা করতে পারি কিনা। যাক, অবশেষে ছোট্ট একটা খেলনার ব্যবস্থা করতে পারলাম। এই ছোট্ট গাড়িটা আমি একটু চেক করে দেখছিলাম যে কোনটা ভালো। খেলনাটা কিনে আমরা আবার চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, তাও সামনে শুধু খেলনার দোকানে আসে। কি যে করি, খেলনা দেখলে তো শুধু কিনতেই মন চায়। খেলনাগুলো দেখতে দেখতে তারপরে আমরা ওখান থেকে বের হয়ে যাচ্ছিলাম। তারপরে আমরা একটা নাগরদোলাও দেখলাম। মানুষ যে নাগরদোলায় ওঠে ওদের কি ভয় লাগে না নাকি? যাক, ওদের ভয় লাগলে লাগুক, আর আমি এখান থেকে জিলাপি কিনে নিয়ে বাসায় চলে যাই। কি বলবো আর কষ্টের কথা, সামনে দেখি বেলুন, সেটাও আমার কিনতে মন চায়। আপনারা বলেন তো আমি তাহলে এখন কি করি? কি আর করব, মনে কষ্ট নিয়ে আস্তে আস্তে করে বাসায় চলে গেলাম। আরেকটা মজার ব্যাপার কি জানেন, ছোট ভাই তো কিছুই দেখতে পেল না, ও তো তখন থেকেই ঘুমাচ্ছে। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আরেকটা শেয়ার করে দিবেন। তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।